তুমি কি কখনো এমন সময়ের মধ্যে দিয়ে গেছো যখন হাজারো চেষ্টা করেও তুমি সফল হতে পারোনি? হয়তো তোমার স্বপ্নটা বড় ছিল, কিন্তু ফলাফল শূন্য। হয়তো ব্যর্থতার সেই আঘাতে তুমি ভাবছো আমার দ্বারা আর হবে না। কিন্তু শোনো, এই পৃথিবীতে এমন কেউ নেই যে জীবনে একবারও ব্যর্থ হয়নি। বরং যারা বড় কিছু করেছে তাদের ব্যর্থতার গল্পই সবচেয়ে অনুপ্রেরণাদায়ক। উনিশশো সাতানব্বই সালে জে কে রাউলিং লন্ডনে একা থাকতেন। তিনি তখন ডিভোর্সি, হাতে একটা একটাও টাকা নেই, কোলে ছোট্ট মেয়ে। তিনি লেখালেখি করতেন, কিন্তু কেউই তার বই ছাপাতে চাইতো না। বারবার প্রকাশকরা ফিরিয়ে দিত তার পাণ্ডুলিপি। বারো জন প্রকাশক একে একে না বলেছিল তাকে, কিন্তু তিনি হাল ছাড়েননি। অবশেষে তেরোতম প্রকাশক হ্যারি পটার ছাপতে রাজি হয়, আর তারপর বাকিটা ইতিহাস। আরেকটা উদাহরণ দিই, থমাস অ্যালভা এডিসন, যিনি হাজার বারেরও বেশি ব্যর্থ হয়েছিলেন বাল্ব বানাতে। তখন কেউ কেউ তাকে পাগল বলেছিল, কিন্তু তিনি বলেছিলেন, আমি হাজারবার ব্যর্থ হইনি, বরং হাজারটা উপায় শিখেছি যেগুলো কাজ করে না। এই দুই গল্পের মধ্যে মিল কি জানো তো? দুজনেই ব্যর্থতার পরও কিন্তু থেমে থাকেননি, তারা ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করেছিলেন। আসলে ব্যর্থতা মানেই শেষ নয়, এটা শুধু শেখায় কোন পথে হাঁটতে হবে আর কোন ভুলটা এড়াতে হবে। যখন তুমি ব্যর্থ হও তখন তিনটে কাজ করতে হবে। প্রথমত ভুলটা চিহ্নিত করো, কোথায় ভুল হলো সেটা স্পষ্ট করে বোঝার চেষ্টা করো। দ্বিতীয়ত সেই ভুল থেকে নতুন কিছু শেখো। আর তৃতীয়ত আবার চেষ্টা করো আর নতুন পরিকল্পনার সঙ্গে এগিয়ে যাও। মানসিক প্রস্তুতি নাও আর নিজেকে বলো, আমি আবার চেষ্টা করব, যতবার দরকার ততবারই। ছোট ছোট লক্ষ্য ঠিক করো, নিজের বড় স্বপ্নকে ছোট ছোট ধাপে ভাগ করো। সঠিক গাইড খুঁজে বার করো যারা তোমার আগে সেই পথে হেঁটেছে, আর তাদের থেকে শেখার চেষ্টা করো। নিজের আশেপাশে পজিটিভ পরিবেশ তৈরি করো আর নেতিবাচক মানুষ থেকে দূরে থাকো। ব্যর্থতার ভয় যতটা তাড়াতাড়ি কাটবে তত তাড়াতাড়ি সাফল্য আসবে। বন্ধু, মনে রেখো, পড়ে যাওয়া লজ্জার নয়, বরং লজ্জার বিষয় হলো পড়ে যাওয়ার পর আবার উঠে দাঁড়ানোর চেষ্টাটাই না করা। প্রতিবার যখন তুমি আবার উঠে দাঁড়াবে, তুমি আগের চেয়ে আরও বেশি শক্তিশালী হবে। যখন জীবন তোমাকে ফেলে দেবে তখন মনে রেখো, হয়তো এই মুহূর্তটা তোমাকে প্রস্তুত করছে তোমার সবচেয়ে বড় জয়ের জন্য। তুমি আজ ব্যর্থ হয়েছো, কিন্তু আগামীকাল হয়তো তুমি সেই উদাহরণ হবে যাকে দেখে অন্য কেউ উঠে দাঁড়াবে। তাই নিজের প্রতি আস্থা রাখো, ভুল থেকে শেখো আর এগিয়ে চলো, কারণ ব্যর্থতা কেবল সাফল্যের প্রথম ধাপ। তুমি চাইলে কমেন্ট বক্সে তোমারও ব্যর্থতার গল্প কমেন্ট করে আমাদের জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।